বিষাক্ত ভেবে যে ফল একসময় ধরেই দেখতেন না কেউ, সে ফল দিয়ে বানানো এক কাপের দাম এখন ২০০ থেকে ৩০০ টাকা। আর এই ফল বিক্রি হচ্ছে ২,০০০ টাকা কেজিতে। বলছিলাম পেইন কিলার নামে পরিচিত আমিলা ফলের কথা। যে কোনো ব্যথা থেকে শুরু করে ক্যান্সারের মতো মরণ ব্যাধির বিরুদ্ধে কাজ করে এই আমিলা নামের ফলটি। বর্তমানে যে ফল বিক্রি করে মোটা অঙ্কের টাকাও আয় করছেন অনেকে।
আঞ্চলিক ভাষায় আমিলা গাছ পরিচিত চুকাই বা চুকুর নামে, তবে এর পোশাকি নাম রোজেলা। বর্তমানে আমাদের দেশে রোজেলা ফলের খুব একটা কদর না থাকলেও আমেরিকা, চীন আর আফ্রিকার মতো দেশগুলোতে বেশ কদর রয়েছে রোজেলার। ফলটি টক স্বাদযুক্ত, রং গাঢ় লাল। পৃথিবীর অনেক দেশেই এই গাছের বাণিজ্যিক চাষ করা হয়। বর্তমানে বাংলাদেশের সর্বত্রই ফলটি জন্মে, তবে বাণিজ্যিক চাষ হয় না। আফ্রিকাকে চুকাই গাছের আদি নিবাস বলে ধারণা করা হয়। বিলুপ্তপ্রায় এই গাছের পাতা, ফুল, ফল, বৃতি, কচি শাখা, বীজের তেল খাবার উপযোগী এবং কাণ্ড থেকে ভালো মানের আঁশ পাওয়া যায়। ইতালি, আফ্রিকা, থাইল্যান্ডে চুকাই পাতার ভেষজ চা খাওয়া হয়। রক্তচাপ নিয়ন্ত্রণ, মূত্রবর্ধক, মৃদু কুষ্ঠ নরমকারী, হৃদরোগ, ক্যান্সার ও স্নায়ুরোগের চিকিৎসায় দীর্ঘকাল যাবৎ এর ব্যবহার লক্ষ্য করা যায়। চুকাইয়ের পাতা ও ফলে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যারোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ও অন্যান্য খাদ্য উপাদান রয়েছে। চুকুর পাতা রান্না করে তরকারি হিসেবে খাওয়া যায়। এর মাংসল শ্বাস কনফেকশনারি খাদ্য সামগ্রী যেমন জ্যাম, জেলি, জুস, আচার, চা ইত্যাদি তৈরিতে ব্যবহার করা হয়। এই ফলের চা হৃদরোগের ঝুঁকি কমায়। এই চা উচ্চ রক্তচাপ, রক্তের তারল্য সংকট, হৃদরোগ, রক্তের অতিরিক্ত কোলেস্টেরল, ডায়াবেটিসের চিকিৎসায় সমাদৃত। যে কোনো ব্যথার বিরুদ্ধে এই ফল বেশ কার্যকর হওয়ায় অনেকের নাম দিয়েছেন পেইন কিলার ফল। এছাড়া হাড়ের ক্ষয়রোগ, হাড়ের গিটে বাত, মুখের ঘা রোগের ক্ষেত্রেও এই চা পান করে অনেক সুফল পাওয়া যায়। এছাড়া চুকুরের পাতা ও ফলে প্রচুর পরিমাণে protein, carotene, calcium, vitamin C ও অন্যান্য খাদ্য উপাদান থাকে। চুকুরের ফলে পেকটিন থাকায় শুধু চিনি ও চুকাই দিয়ে সহজেই জ্যাম তৈরি করা যায়। আলাদাভাবে পেকটিন মেশাতে হয় না। অস্ট্রেলিয়া, বার্মার এবং ত্রিনিদাদে এই ফলটি জ্যাম তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। মিয়ানমারের জনপ্রিয় সবজি হিসেবে চুকুর পরিচিত। ইতালি, আফ্রিকা ও থাইল্যান্ডে চুকুর পাতা ভেষজ চা তৈরিতে ব্যবহার করা হয়। এই ফলের ফেলে দেওয়া অংশ গোখাদ্য হিসেবে ব্যবহার করা যায়। রোজেলের একটি গাছে ১২০ থেকে ১৬০টি ফল ধরে। প্রতিটি উদ্ভিদ থেকে আধা কেজি থেকে ১.৫ কেজি পরিপক্ক কাঁচা ফল পাওয়া যায়। দেশের বাজারে ফলটি ৮০ থেকে ১০০ টাকা কেজিতে বিক্রি হলেও দেশের বাহিরে এর দাম ২ থেকে ৩ হাজার টাকা। জাত অনুসারে ফলগুলো সবুজ অথবা লাল বর্ণের হয়। কৃষিবিদদের দাবি, যে কোনো জেলার উঁচু এবং মধ্যম উঁচু জমিতেই আমিলা চাষ করা যায়। দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি এই গাছ চাষের উপযোগী। তাছাড়া পাহাড়ি এলাকায় বাড়ির আঙিনা ও আশেপাশের জমি, অনুর্বর আবাদযোগ্য প্রান্তিক জমিতে মেস্তা চাষ করা যায়। এছাড়া যেসব উঁচু বা টান জমিতে বর্ষার পানি দাঁড়ায় না, সেখানেও আমিলা আবাদ করা যায়। তবে এই গাছ জলাবদ্ধতা সহ্য করতে পারে না। খরা সহনশীল ও নেমাটোড প্রতিরোধী আমিলা চাষে কিছুটা সুবিধা হলো তা শুষ্ক অঞ্চলে প্রান্তিক জমিতে আবাদ করা যায় এবং স্পাইরাল বোরার ও শিকড়ে গিট রোগ দ্বারা আক্রান্ত হয় না। আমিলা গাছ বেশ খরা সহিষ্ণু এবং পাটের তুলনায় কম উর্বর জমিতে স্বল্প খরচের চাষ করা যায়। গাছটির বাংলাদেশে বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে গবেষকরা বলেন, বাইরের দেশগুলোতে এই গাছটির ব্যাপক চাহিদা থাকলেও আমাদের দেশে এর ব্যবহার তেমন একটা হয় না। তবে দেশে গাছটির বাণিজ্যিকভাবে চাষাবাদ করা সম্ভব।